নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজকে বেশ কিছুদিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এদিকে সকালবেলায় ঘড়িতে বাজে এখন পৌনে সাতটা নাগাদ, ঠাকুরকে জাগিয়ে দিয়ে বাল্যভোগটা দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু বেশ গরম, রবিবার হলেও আমার রবিবারটা বরাবরই যেন মনে হয় যে সূর্য দেবতা যেন আরও বেশি করে প্রকট হন। মানে সবার ঘরেই রবিবারে এক্সট্রা কাজ থাকে, সেই কাজ করতে করতে যেন একদম কালঘাম ছুটে যায়। তো যাই হোক, ঠাকুরের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর এই ফুলগুলো আমাদের গাছে, মানে গেটের কাছে নিচে একটা গাছ লাগানো হয়েছে, দুটো গাছ, দুটো জুঁই ফুল আর একটা বেলি ফুল হয়েছে। তো রবিবার সকালবেলাটা আর কিছু ক্যাপচার করতে পারিনি, অনেকটা কিছু সেরেছি সেই জন্য আর কি। তো এখন সোজাসুজি দুপুরের দিকে চলে এসেছি, মানে বেলা এখন ওই প্রায় সাড়ে এগারোটা নাগাদ। তো বাজার থেকে আজকে কাঁচা আম এনেছে। এর আগের একটা ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম কাঁচা আম দিয়ে হয় কাসুন্দি দিয়ে মাখা, নইলে চাটনি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে এই আমটা পুড়িয়ে, যেহেতু যে রোববার আছে, তো কারোরই জন্মবার নেই, কালকে আবার সোমবার প্রিয়াংশের জন্মবার, সেই জন্য আর কি আজকেই পোড়ালাম। তো এটা আমার মায়ের রেসিপি, তো এটাকে পুড়িয়ে খোসাটাকে ছাড়িয়ে আর কি আম পোড়ার শরবত করবো। তো ওই জন্য এপিট ওপিট করে একটু ভালো মতন পুড়িয়ে নিচ্ছি। আর পাশে দুপুরবেলা দুপুরবেলার রান্নাটা, মানে রবিবার যেহেতু তাই আজকে চিকেন, চিকেনটা কষাতে কষাতে আর কি এই আমটা পুড়িয়ে নিচ্ছি। আর এই যে এরই মধ্যে একটা বাটিতে করে একটু জল চিনি গুলিয়ে আর কি ফ্রিজে রেখে যাবো। আর এই আমটা ঠান্ডা করে স্নান করতে যাওয়ার আগেই খোসাটা ছাড়িয়ে নিয়ে যাচ্ছি। তো খোসাটা ছাড়াতে ছাড়াতে মনে পড়লো যে এই আম পোড়ার সঙ্গে বেশ একটা নস্টালজিক স্মৃতি আছে, মানে বেশ নস্টালজিক হয়ে পড়লাম। কারণ আগে এই আম পোড়ার শরবত প্রচুর খেতাম, তাতে নাকি ফোড়া বেরোতো না, তো এই জন্য আর কি। আর ছোটোবেলায় আমার প্রচুর ফোড়া হতো, সেই জন্য আর কি আম পোড়ার শরবতটার সঙ্গে একটা বিশেষ কানেকশান আছে, বিশেষ করে এই গরম পড়লে। তো সেই জন্য ভাবলাম আজকে অনেক দিন পর, এখন আর ফোড়া টোড়া হয় না যদিও, কিন্তু তাও অনেক দিন পর ভাবলাম যে এই শরবতটা একটু করা যাক। আর এদিকে আমি স্নান করতে যাওয়ার আগে প্রিয়াংশ তো নিজেই গরমের চোটে দুবার স্নান করে এলো। তো এসে বাবু ঠাকুর নমস্কার টমস্কার করলেন। আর এই যে বেশ এখন দুটো বাজে, রান্না টান্না সব কমপ্লিট। তো মা ছেলে বসে পড়েছি খাবার নিয়ে, একটু মাংস আর একটু চাটনি। রবিবার যেহেতু অন্য কাজগুলো থাকে তাই রান্নার খুব একটা হাঙ্গামা করি না, তাহলে এই দিকটায় মজে থাকলে ওই দিককার কাজগুলো হবে না, মানে এক্সট্রা কাজগুলো। আর সামনেই তো গরমের ছুটি পড়বে। আর এই দেখতে দেখতে এখন বিকেল হয়ে এসেছে। বিকেলটাতে একটু প্রিয়াংশকে পার্কে নিয়ে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড গরম তো তাই বাচ্চা কাচ্চা বিশেষ আসেনি। কিন্তু ওর তো নাছোড়বান্দা, বিকেল হলে একটুখানি দোলনা চড়া, একটু বাইরে ঘোরা এসব চাই। আর শুক্রবারই তো গেল রবীন্দ্র জয়ন্তী, পঁচিশে বৈশাখ আর কি, তাই রবীন্দ্রনাথের সঙ্গে মানে এই সপ্তাহটা না মানে অন্যরকম, কারণ ওইদিকে তো এক মানে দেশের বর্ডারে যুদ্ধ চলছে, তো এইবারটা আর কি পঁচিশে বৈশাখ নিয়ে বিশেষ কোনো উন্মাদনা নেই। তাই ভাবলাম যে না ঠিক আছে, তবে কবিগুরু বলে কথা, আমাদের বিশ্ব দরবারে আমাদের ভারতবর্ষের নাম মানে খুব উজ্জ্বল করেছিলেন এক সময়, আর বাঙালির জীবনে তো ওনার একটা বিশেষ অবদান, সে তো অনস্বীকার্য।
কোথায় বসবে? এটা
তাই আর কি কিছু ফটো আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। আর এদিকে সন্ধ্যেবেলায় প্রিয়াংশকে নিয়ে একটু বসিয়েছি যে শেপসগুলোও চিনছে, আর শেপসগুলো একটু জায়গায় মানে এই ধরনের অ্যাক্টিভিটি দিয়ে কিছুক্ষণ ওকে ব্যস্ত রাখবো।
কি জায়গায় বসাও, ঠিক জায়গায় বসাও।
তো ব্লগটা ছোটোই রইলো, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।